এখন বাজছে সকাল দশটা।
আসুক, আমি এখন খাবার খাওয়াবো।
সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে খুব ভালো আছেন। এখন থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। আর আজকে আমি রেডি হয়ে গেছি, গণদীপকে নিয়ে বেরোবো ওর মামা বাড়ি।
এই পড়ে যাবে।
তো এই যে ওর জামা প্যান্ট তো এখানে এখন খুব সুন্দর করে, কালকে তো দেখলেন যে আলমারি খুব সুন্দর সাজানো হয়ে গেছে। ওকে রেডি করব, রেডি করে ওকে নিয়ে যাব হোমগড়, ওর দিদুনের বাড়ি। সকাল থেকে আজকে একটু ফাঁকা আছে, তাই ভাবলাম একটু নিয়ে চলে যাই। আজকে ছিল গজুর ফার্স্ট পরীক্ষা। গজুর পরীক্ষা কেমন হলো?
ও তো ক্লাসরুম থেকে বেরিয়েই বলছে, মা আমার পরীক্ষা আজকে ভালো হয়েছে, কুড়ি কুড়ি পাবো।
ও
দেখি যতক্ষণ না রেজাল্ট দিচ্ছে বোঝা যাবে না কত কত পেতে পারে।
কি কি পড়েছিল বাবু?
বাবারি,
বাবা
ছাতা হাতে নাম তো
এই মরলি মরলি শেষ নাই। হ্যাঁ
ডাকছে, ধারে ধারে উঠে আবার ডাকছে।
এক ধারে ধারে উঠে
জানছি এরপরে উঠে গেলে তো আমাকে কেউ আর দেখতে পাবে নি, ওই জন্য ডাকি।
যাবে তখন কি হবে? হ্যাঁ,
বলো বলো, হোমগড় যাবো, দিদুনের ঘর, বলো চলো তুমি চলে নিয়ে চলো।
তুমি যাবে? দিদুন এখন যাবে? যাবে
বিবি খেতে হবে,
বিবি খেতে যাবে। এটা কি গরম চা খাবে?
গরম চা।
কে করে দিবে চা তোমাকে? কে দিবে?
বলো দিদি।
দিদুন।
পরশু দিনে তুমি বেসন ভাজা কিন্তু চুইয়ে দিয়েছিলে, তার জন্য ছোটদা খুব চিৎকার করছিল।
হ্যাঁ, ওই তো এমনি চুঁয়ে যাচ্ছে, আবার বলছে ভিতরে কাঁচা, তাহলে কি করবি? দিয়ে ও আবার গেলাসে চেপে চেপে আবার তেলে দিল।
আজকে যেন না চুইয়ে।
আজকে চুইবে নি, তবুও কাঁচা বলে না জানি। এই তাতে।
তারপরে অনেক কাজ নাই করে রাত ট্রেন আছে, দশটা কত ট্রেন আছে রাঁচি, নিয়ে চলে যাবে। আমি দেখছি এখন একটা।
গণদীপ ও দিদুনের বাড়ি এলে এই চা আর টোস্ট ওকে খেতেই হবে। এই যে চা করলাম ওর জন্য, আর এই যে টোস্ট, এই যে দেখুন না পেয়ে কি ফুর্তি চা টোস্ট দেখে। না না আমি খাবো। হ্যাঁ।
বাড়িতে ফিরে এসে দেখি বাবা নিয়ে এলো এই জগন্নাথ ধামের মহাপ্রসাদ। কাল তো রথ, তো রথের আগে কিন্তু দীঘার জগন্নাথ ধামের প্রসাদ পেয়ে গেলাম। এই কিছুদিন আগে পেপারে দিয়েছিল না যে প্রসাদ বিলি করবে, তো সেই রকমই আমাদের এখানেও হচ্ছে, তাই বাবা নিয়ে এলো। প্যাকেটিংটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে দর্শনও হয়ে গেল দীঘার জগন্নাথ ধাম, সাথে জগন্নাথ দেবকে। কাল তো রথ, কালকে তো আরোই ভালো করে দর্শন করতে পারবো। তো প্রথমে প্রণাম করে নিলাম আগে ঠাকুরকে, সাথে মন্দির, তারপরে ঠাকুমার হাতে দিয়ে দিলাম ছবিটা ভালো করে গুছিয়ে রাখার জন্য। আর প্রসাদে কি ছিল জানেন? একটা ছিল গোজা ছিল, আর একটা ছিল প্যাড়া। তো এই একটুকু প্রসাদ সকলকে একটু একটু করে দিয়ে দিলাম আর সকলের জন্যই রাখলাম, কারণ জগন্নাথ দেবের আশীর্বাদ সাথে প্রসাদ তো সকলেরই পাওয়া দরকার। প্রথমেই আগে ঠাকুমাকে দিলাম, ঠাকুমাকে দিয়েই কিন্তু প্রসাদের শুরুয়াতটা করলাম। আপনাদের ওইদিকে কি এরকম দেয়া হচ্ছে জানাবেন।
মেঘের পরিস্থিতি কিন্তু আজকেও সেই একই রকম, কখনো কখনো বৃষ্টি তো পড়ছেই। আর আমাদের আজকে ছাদ ভর্তি করে কাছাকাছি, তার সাথে মেলামেলি তো হয়েইছে, ছাদ ভর্তি। আর এইদিকে যে ভিজে গেছিলো সেগুলো কাছাকাছি করে কালকে করেছে, তো এগুলো আবার শুকনো করতে দিয়েছে। আর কে দিয়ে গেছিলাম, একটু আগে এলাম, এসে স্নান টান করে নিয়েছি। আর এরপরে রান্না বান্না তো হচ্ছে, আর সকাল থেকে আমার সেরকম কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছে। এরপরে যাই যে এদিকে দুটি কিছু খাবার খাবো। আর এমনি তো ঘড়িতে বেজে গেছে এখন সাড়ে বারোটা, অনেকটাই বেলা হয়ে গেছে। এখানে মেঘটা বেশ কালো, আর এই দিকের মেঘটা কিন্তু বেশ পরিষ্কার।
গণদীপের জন্য আজকে যে মেনেছে মিষ্টি দই। এই দই থাকলে কিন্তু আর কিছু চায় না, শুধু দই দিয়েই ভাত খেয়ে নেয়। আজকে অনেক কিছু রান্না বান্নাও হয়েছে, কিন্তু আজকে দই দিয়েই ভাত খাওয়াবে ওকে, দই আর ভাত। আজকে ওর খাবারে রয়েছে মিষ্টি দই আর আর ছাতু ভাজা, প্যাকেট ছাতু। তো প্রথমেই ছাতু দেখে আগে মাম্মাম ছাতু, তারপরে দই দিয়ে ভাত।
এটা ছাতু, এই যে ছাতু, এই যে ছাতু দিচ্ছি, ছাতু দিচ্ছি।
ছাতু কি কি খাবে? কি খাবে? কি খাবে? ছাতু।
টাইম বিকেল সাড়ে পাঁচটা। এই যে গণদীপকে আর গজুকে নিয়ে একটু ছাদে এলাম, বিশেষ করে গণদীপকে, কারণ গণদীপ এই বিকেল টাইমটা একটু ঘুরতে বেশি পছন্দ করে। আর আজকে তো বেশ ভালো বৃষ্টি হয়েছে, রাস্তায় ঘাটে একটু কাদাও আছে, ওই জন্য ইচ্ছে করে আজকে নিয়ে গেলাম নি, তাই ছাদে নিয়ে চলে এলাম বল নিয়ে। গজু, গণদীপ আর আমি একটু খেলাধুলো করবো। কেমন হচ্ছে জানেন তো, একবারে পশলা পশলা করে বৃষ্টি হচ্ছে, এক দু ঘন্টা ছাড়া ছাড়া বেশ টানা বৃষ্টিটা হচ্ছে, আবার মেঘটা পরিষ্কার করছে, আরও একই রকম। আর এই গাড়িটা তো গণদীপের অনেক ছোটোবেলাকার গাড়ি, যখন ও সেই দাঁড়াতে পারছে সেই টাইমের, তো এখন তো আর এটাই বসা যায় না, পুরো ভেঙে গেছে, ওই জন্য
এইটা বসলেই এমনি হয়ে যায়, বসলেই এমনি হয়ে যায়,
না, হ্যাঁ ও ভেঙে যায়, ওই জন্য এটা নিয়ে এখন খেলা করে। আর এখানে খেলার জন্য আরও দু একটা জিনিস রয়েছে। এই যে পুতুলটা, এটা গজুর, গজুর পুতুল, গজু যখন ছোটো ছিল। আর এই যে বলটা, এই বলটা, এগুলোই এখানে খেলার জিনিস। বল গোল, এই এই নিয়ে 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 চলো।
এই রাগটা কেন বলুন তো? গজু ওর বলটা নিয়েছে বলে। গজুর সাথে এইরকম রাগারাগি ওর সব সময় চলে। গজুকে কিছু খেতে দেওয়া চলবে না, গজুকে কাউকে কোলে নেওয়া চলবে না। দেখবেন আমি গজুকে কোলে নিলেও কি করবে, আমি দেখাচ্ছি, দাঁড়ান। এ দেখ, এ দেখ, এ দেখ, এদিকে দেখ, আমি কাকে কোলে নিচ্ছি দেখ, এ দেখ। বলছে নাম না, ও আমার কোলে থাকবে না, কোলে থাকবে না, না তো ওকে ওকে কত ভালোবাসি, কত ভালো। দেখো চকো দিচ্ছি ওকে, এ চকো দিচ্ছি, হামি দিচ্ছি, হামি দিচ্ছি, চকো দিচ্ছি। ওকে নিয়ে দোকান যাবো, দোকান যাবো। বুঝে গেছে, বদমাইশ আছে, ঠিক বুঝে গেছে। ওরে ফোনটা পড়ে যাবে আমার। বললো না, নাহলে অন্য সময় কিন্তু বেশ করে, কিন্তু প্রথমে কোলে নিতেই বলেছে নাম, প্রথমেই বলে দিয়েছে নাম। একজন জিজ্ঞাসা করেছেন যে আজ যে আলমারিটা নেওয়া হয়েছে ওই আলমারিটা কত দাম পড়েছে। ওই আলমারিটা খুবই কম দাম পড়েছে, এটা অনলাইন থেকে নেওয়া হয়েছে, লিঙ্ক তো আমি দিয়েই দেবো। আর দাম পড়েছে আটশো পাঁচ টাকা মোটে। তো এটাকে ফিটিং করতে হয়েছিল আমাদের, মানে মেজো বৌদিদের তো রুমটাতে হয়েছে, এরপরে ছোট বৌদিও বলছে নেব নেব, আর আমিও ভাবছি নেব। তো এইরকম না হলে একটু অন্যরকমও নেওয়ার চেষ্টা করবো, আর না হলে এটাই নেওয়া হবে। হ্যাঁ, এটা কিন্তু ঠিকই যে এরপরে একটা ফ্রিজ নিলে ভালো হয়, তো ওটাও নেওয়ার নেওয়ার চেষ্টায় আছি। একটা লাঠি নিয়েছে, একটা লাঠি মানে পাইপের লাঠিগুলো নিয়ে গজুর পেছনে ছুটছে, বলছে যাচ্ছি দাঁড়া, এরকম করে বলছে, বল যাচ্ছি দাঁড়া। আই দেখুন, এর দিকে দেখুন, ওকে মারবেই আজকে। নাম নাম ওখান থেকে, নিচে নিচে, এইভাবে ঝাঁপিয়ে নাম, নাম এইভাবে ঝাঁপিয়ে। ও দেখালো তুই বুঝতে পারিস নি, ও তোমার ঝাঁপিয়ে নামতে বলছে তোকে মারবে। আরেকবার দেখাও তো কেমন করে নামবে। হুম, দেখো বল নাম দাদা। গোজাকে মারছে দেখুন। শোনো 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 শোনো, দাদা হয় ওটা, গজু দাদা হয়, ছোটদা হয়, ছোটদাকে মারতে নেই, মেরো না, আমাকে দিয়ে দাও, এটা দিয়ে দাও। না মারতে নেই, মারতে নেই।